তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? চলে এসেছি আর একটা নতুন গেম প্লে ভিডিও নিয়ে আপনাদের সাথে Minecraft খেলবো বলে। আমরা হচ্ছে একটা জঙ্গলে আছি। আর হ্যাঁ, জঙ্গলে আছি। প্রথমে একটু কিছু কাঠ কেটে নিই। আর এটা হচ্ছে সার্ভাইভাল সিরিজ স্টার্ট করছি আমরা। দেখতে হলে সার্ভাইভাল সিরিজটা দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তবেই দেখতে পারবেন, না হলে পারবেন না। চলো একটু লক কেটে নেওয়া যাক। চলো ওপাশে যাই। চলে এসেছি এপাশে। চলো সবচেয়ে প্রথমে ক্রাফটিং টেবিল বানাই। ক্রাফটিং টেবিল বানিয়ে নিয়েছি। এবার ক্রাফটিং টেবিলটাকে রাখি। সবসময় প্ল্যাঙ্কস বানাতে হবে। চলো এ কটাই কাফি। এবারে আমাকে একটা ভিলেজ খুঁজতে হবে। এই কটা কাঠ কেটে নিই। চলো আমাদেরকে আর কাঠ কাটতে হবে না। একটু ওই দেখো সামনে ভিলেজ আছে। ও ভাই, ভিলেজ পেয়ে গেছি। চলো ভিলেজের মধ্যে যাওয়া যাক। সবচেয়ে প্রথমে একটু চুরি করা যাক। চলো। হ্যাঁ, এর আবার কি হলো ভাই? চেস্ট নেই এখানে, কারণ আমাকে খিদেও পেয়েছে অনেক। ও পিক, চলো এদেরকে মেরে নি। ভাই সোয়ারটা কোথায়? চল। ও ভাই মরে গেছে। আর সামনে আমাদের আয়রন গোলামও আছে, এরও ব্যবস্থাটা করতে হবে, নাহলে হবে না। চলো আর কিছু মিট পেয়ে গেছি। আর কতটা হেবেল আছে? ওরে ভাই, হেবেল তো নিতে হবে, নাহলে ভাই লুকিয়ে রেখে দিয়েছিল, না যেন নিতে পারি আমি। ও ব্ল্যাকস্মিথও আছে। চলো চলো ব্ল্যাকস্মিথের ঘরে একটু যাওয়া যাক। ফার্নেস, চলো ফার্নেসটাকে এখান থেকে উঠিয়ে নিই। একটাই কাফি আছে। আর এর বাড়িতে দেখা যাক কি আছে। চলো। ও অনেক কিছু পেয়ে গেছি আমি। অনেক করে অ্যাপেলও পেয়ে গেছি, একটা হর্স আর্মার পেয়ে গেছি, আর আমারও অনেক আর্মার পেয়ে গেছি। চলো আর্মারগুলো পরে নেওয়া যাক।
না দেখো কত সুন্দর লাগছে আর্মারগুলো পরে, কিন্তু এখনও দুটো আর্মার আছে সবে। ও রাতও হয়ে গেছে। চলো গুড নাইট সবাইকে, গুড মর্নিং সবাইকে। এবারে আমাদেরকে একটা বাড়ি বানাতে হবে আজকে থাকার জন্য। সবচেয়ে প্রথম কিছু স্টোন মাইনিং করে নিই। ও ভাই, এখানে একটা ছোট্ট মতো একটা কেপ পেয়ে গেছি, এখান থেকে কিছু মাইনিং করে নিই। কারণ বাড়ি বানানোর জন্য স্টোন লাগবে আমার অনেক। অনেকগুলো স্টোন কেটে নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো গাইস, আমি অনেক স্টোন কেটে নিয়েছি, আর কিছু কেটে নেওয়ার দরকার তো আর নেই। চলো দেখে নিই কত স্টোন হয়েছে। এদিকে 64, এদিকে 64, অনেক হয়ে গেছে স্টোন। আর এইটা আমরা মাইনিংয়ের জায়গা বানিয়ে নেবো, এটা অনেক ভালো জায়গা মাইনিংয়ের পক্ষে। চলো এখান থেকে উঠে যাওয়া যাক, ডার্ট আছে আমার কাছে, এখান থেকে উঠে যাক। আর আমাদের বাড়ি বানানোর জন্য একটা ভালো স্পেস খুঁজতে হবে। আমরা এই জায়গাটা মাইনিং রুম করে নেবো। হ্যাঁ, এইটা অনেক ভালো জায়গা, তাই আমি মাইনিং রুম করে নেবো। আর দেখো, কাজ করার চক্করে আমার খাওয়া দাওয়ার কথাই আমি ভুলে গেছি। হাঙ্গার বার কত কম হয়ে গেছে আমার। সবচেয়ে প্রথম ক্রাফটিং টেবিলটা বসাই। অনেকগুলো ব্রেড হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে কাজ করা শুরু করব আমরা। চলো সবচেয়ে প্রথম তো আমাদেরকে আরও কাঠ লাগতো, একটু বেশি কাঠ আনলে ভালো হতো আমাদেরকে। এখান থেকে স্টার্ট করি। কাঠ লাগবে, আমি আরও কাঠগুলো কেটে আনি। চলো অনেকগুলো কাঠ হয়ে গেছে, পুরো 21টা কাঠ হয়ে গেছে। জলদি গিয়ে ঘরটা কমপ্লিট করে নিই। আর পরের এপিসোডে কি করব আপনারা বলবেন, আর আমি যেটা বলবেন আমি সেটা বানাবো। পরের এপিসোডে কি করব আপনারা কমেন্টে বলবেন। চলো এদিকে সমান করে, হ্যাঁ এইখানে চলো এক সমান সমান আছে তো। ও না, এটা এখানে হবে, ভুল হয়ে গেল আমার। দেখুন আমার এক্সটাও ভেঙে যাচ্ছে, এক্সটাও আমার ভেঙে গেল। 2 3 4, 4 হয়ে গেছে। ঘরের মুখটা আমরা এদিকে বানাবো। চলো এরকম করে পুরো দেয়ালটা কমপ্লিট করে দিতে।
আমি দেয়ালটা কমপ্লিট করে নিয়ে আপনাদের সঙ্গে দেখা করছি। গাইস দেয়ালটা তো পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার ছাদটা কমপ্লিট করতে হবে। সব শেষ হয়ে গেছে, এগুলো ফের আনতে হবে। আর রাত হয়ে গেছে, চলো গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়ি ভিলেজারদের ঘরে। এই ঘরটায় ঘুমিয়ে পড়ি। আর অনেক স্টোন আনতে হবে পরে। ও বাবা, এই ঘরে তো আবার বেড নেই। চলো এই ঘরে চলে যাই, এই ঘরে তো বেড থাকবেই। এই ঘরে গিয়ে শুয়ে পড়বো। ভিলেজারটা গেল কোথায়? এই ঘরে কেউ শুতে আসেনি। চলো গুড নাইট সবাইকে, আরও একটা নাইটে গুড মর্নিং সবাইকে। চলো হয়ে গেছে। হ্যাঁ ট্রেনার, চলো আমাকে আবার অনেক স্টোন কাটতে যেতে হবে। সবচেয়ে প্রথম অনেক স্টোনকে গুলো কেটে আনি আমি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইস দেখো কত বড় এখানে একটা কেপ পেয়েছি আমি। পরের ভিডিওতে এখানে এক্সপ্লোর করতে যাবো। এখানে সবচেয়ে প্রথম অনেক স্টোন কেটে নিয়ে আমি ঘরটা মানে করতে তো হবে তো নাকি। চলো এখানে অনেক করে কোল পেয়ে গেছে, কোল তো আমাদের লাগবে খাবার পাকানোর জন্য। চলো নিয়ে নিই এগুলো, অনেক কোটা আছে এখানে, এগুলো সব লাগবে আমাদের খাবারগুলো রান্না করার জন্য, এগুলো লাগবে। ও ভাই আমাদের তো ভেঙে গেল এটা পিক্যাক্সটা, এটা আছে। চলো এটা নিয়েই কাজ চালিয়ে নিই আমরা। চলো এটা নিয়েই কাজ চালিয়ে নিই, অনেক লেট হচ্ছে। ওপরেরটাও কাটতে হবে। চলো এইখান থেকে আমরা উঠে যাই। আমাদের কাছে 64, আর এদিকে 6টা, আর এদিকে অনেক কটা খরচা করে দিয়েছি। চলো এটাকে পুরো কমপ্লিট করে নেওয়া যাক। ওপরে অনেক ওঠানামা করতে হচ্ছে, পড়ে যাচ্ছি, অনেক হেলথ অনেক কমে গেছে, আর হাঙ্গার বারও অনেক কমে গেছে। চলো একটু খাবার খেয়ে নিই। আর অনেক সিঁড়ি বানিয়েছি আমি, এগুলো লাগিয়ে দিই, তাহলে এখান থেকে উঠতে পারবো ইজিলি।
এবারে ফের এখান থেকে একটা ঘর বানাতে হবে। ওপরে ছোট্ট করে একটা চিলে ঘর বানাবো আমি। 1, 2, 3, চলো আর একটা করে দিতে হবে, 4। চলো এরকম এই ঘরটাও বানিয়ে নিই, বানিয়ে নেওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো গাইস, অলমোস্ট ঘরটা কমপ্লিট হয়ে গেছে। এবার কিছু টর্চ আনি আমি। কোল, হ্যাঁ কোল তো আমার কাছে আছে, এবার টর্চ নেওয়ার দরকার কি এখান থেকে? আমি আমার টর্চ নিজের বানিয়ে নেব। চলো ক্রাফটিং টেবিলটা রাখি, রেখে মানে এরকমই হয়তো বানাইতো নাকি? হ্যাঁ চলো অনেক কটাই টর্চ বানিয়ে নিই। 20টা টর্চ হয়ে গেছে, এত তো লাগবে না, তো তবুও নিয়ে নিই। চলো এবার ঘরে টর্চ লাগাতে হবে। আর অনেক ঘাস আছে ঘরের মধ্যে, চলো এই ঘাসগুলো সরাতে হবে। আর বেড এনে ঘরে সব কিছু লাগাতে হবে। ওপরে সব হয়ে গেছে, কিছুই হয়তো বাকি কিছুটা। দেখুন ওপরে সব কিছু হয়ে গেছে, শুধু কিছু, ও বাবা পুরো অন্ধকার হয়ে গেল। যেমন এটা বন্ধ করে দিলাম। একদিকে একটু খুলে দেখি, হ্যাঁ হয়ে গেছে। এবার আমাকে ফেন্স বানাতে হবে। চলো ক্রাফটিং টেবিল আছে আমার কাছে, হ্যাঁ হ্যাঁ ফার্নেসও আছে, ক্রাফটিং টেবিলও আছে। ক্রাফটিং টেবিলটা এইখানে বসাই। আমাকে লাগবে হচ্ছে ফেন্স। চলো অনেক কটা ফেন্স হয়ে যাবে। না ডোর তো লাগবে না আমাকে, ডোর এই কটা হয়ে যাবে। হ্যাঁ হয়ে লাগছে তো আমার, হয়ে যাবে। আরও তো কম পড়ে গেল। বেডটা লাগিয়ে দিই। ওয়াও, এবারে সাইডে ফার্নেসটা লাগিয়ে দিই। আমাকে চেস্ট বানাতে হবে এবারে। চলো গাইস, আমার কাছে একটা চেস্ট আছে, চেস্টটাকে এইখানে লাগিয়ে দিই, ঠিক আছে না? এবারে আমার কাছে ডোর আছে অনেক কটা, 1 2 হয়ে গেছে। ও না, উল্টো করে আমি বসিয়ে দিলাম।
একটা তো ভাঙা হয়ে গেছে, এবারে আরেকটা ভেঙে নিই। এটা হচ্ছে এই দিকভাবে বসাতে হবে, তবে ভালো লাগবে। চলো, এখন তো খালি অনেক। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর পরের ভিডিওতে কী কী বানাবো সেটা তোমরা কমেন্টে বলবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ বাই।